Hello and welcome guys, আমার নাম Tom Ghosh, তোমরা দেখছো Smart Study. আজকে আমি তোমাদের সাথে কথা বলবো তরুণের স্বপ্ন প্রকল্পের যে সমস্ত স্টুডেন্টদের অনেকগুলো প্রবলেম হচ্ছে, যেরকম ধরো student code does not exist থেকে শুরু করে তোমাদের OTP Verification হচ্ছে না, ওটিপি আসছে না, ওটিপি আসার পরও তোমরা সাবমিট করছো কিন্তু নিচ্ছে না, ঠিক আছে, এই প্রবলেমটা হচ্ছে। এবং সার্টিফিকেট যেটা লাস্ট অ্যান্ড ফাইনাল সার্টিফিকেট তোমাদের ডাউনলোড হচ্ছে না। তো এই সমস্ত প্রবলেমগুলো যাদের হচ্ছে এর সলিউশনটা কি দাদা বারবার জিজ্ঞাসা করছো, তো সেই জন্য আজকে এই ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এই Smart Study চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দাও এবং এই ভিডিওটাকে একটা লাইক সাথে কিন্তু হাইপ এই দুটো করতে ভুলো না এবং এটা কিন্তু বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যদি কোনো কোশ্চেন থাকে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অলওয়েজ দিয়ে এসেছি এবং ভবিষ্যতেও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, নিজে জানো বন্ধুদেরকে জানার সুযোগ করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে যে কোশ্চেনটা আসছে, স্টুডেন্ট কোড ডাজ not এক্সিটের মতো একটা বা স্টুডেন্ট কোড নিচ্ছে না, এটা মূলত নেওয়ার না নেওয়ার দুটো কারণ হয়ে আছে। কি কি? প্রথম, হয় তুমি যে স্টুডেন্ট কোড আছে সেটা ভুল দিচ্ছ, ঠিক আছে। আদার্স কি হতে পারে ওটা একটু চেক করে নিও যে দিচ্ছ ঠিক আছে। আদার্স দু নম্বর প্রবলেমটা কি হয়, তোমার ব্যাংকের কেওয়াইসি পেন্ডিং পড়ে আছে, নয় তোমার ব্যাংকের ডিটেলসের সাথে বা আধার কার্ডের ডিটেলস বা স্কুলের যে ডকুমেন্টস সাবমিট করেছো সেইগুলো ম্যাচ করছে না, ঠিক আছে। এই প্রবলেমটা হলে পারে কিন্তু তোমাদের এই student code does not exist বা স্টুডেন্ট কোড ফেল এরকম কিছু একটা দেখাবে। এবার বলছে দাদা আমার দুটোই তো ঠিক আছে, তাও কেন দেখাচ্ছে, তাও কেন দেখাচ্ছে? এটা যদি এরকম আবার দেখায় সেক্ষেত্রে তুমি স্কুলের সাথে কথা বলতে পারো যে স্যার আমি সমস্ত কিছু ঠিক আছে তাও কিন্তু আমার এরকম দেখাচ্ছে, ঠিক আছে। বা তুমি ডাইরেক্ট এসআই অফিসে গিয়েও কিন্তু কথা বলতে পারো, ঠিক আছে। আশা করছি বুঝতেই পারছো। তো প্রথম প্রবলেমের সলিউশন আমি বলে দিলাম। এবং দ্বিতীয় যেটা আসছে, আধার OTP Verification হচ্ছে না, আধারের ওটিপি আসছে না, সেক্ষেত্রে তোমার কি করণীয়? সেক্ষেত্রে তোমার আমার স্কুলের কারো কিছু করণীয় নেই। কেন বলছি, এটা পুরোপুরি সার্ভারের প্রবলেম। সার্ভারের প্রবলেম হওয়ার কারণে কিন্তু তোমাদের হয়তো ওটিপি আসছে, সাবমিট হয়ে ভেরিফাই হচ্ছে না, অনেক অনেকজনের হয়ে যাচ্ছে, অনেকজনের হচ্ছে না, আবার অনেকজনের ওটিপি আসছে না। তোমার হয়তো মোবাইলে রিচার্জ আছে, ঠিক আছে, সমস্ত কিছু ঠিকঠাক আছে, মোবাইল নাম্বারও ঠিক আছে, তাও কিন্তু ওটিপি আসছে না। সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো বিষয় নয়, এটা একটা সার্ভার প্রবলেম। তোমরা যদি রাত 12টার পর থেকে শুরু করে সকাল ভোর পর্যন্ত চেষ্টা করো, এই টাইমটার মধ্যে রাত 12টা থেকে শুরু করে সকাল 6টার মধ্যে যে কোনো একটা টাইমে চেষ্টা করলে আমার মনে হয়, আমি আশা করি আগের ভিডিওতেও বলেছি এবং এই প্রবলেমটার যে সলিউশন আমি আগের ভিডিও একবার বলেছিলাম, সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট করে কিন্তু এর উপকারিতা পেয়েছে। এবার কিন্তু তোমরাও পেতে পারো, অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারো এই প্রবলেমগুলোর জন্য, ঠিক আছে। এবং student code does not exist যেটা বললাম, এটা হওয়ার আর একটা মূলত কারণ থেকে যাচ্ছে, কি সেটা? সেটা হচ্ছে হয়তো তোমার যে সেলফ ডিক্লারেশনটা হয়তো তোমার স্কুল থেকে তোমাকে এখনো করতে বলা হয়নি, সেক্ষেত্রে তুমি কোনো একটা ইউটিউবের ভিডিও দেখে লিঙ্ক থেকে নিজে নিজে করতে যাচ্ছ প্রক্রিয়াটা, তো সেক্ষেত্রে এই প্রবলেমটা হবে। আমি বলবো স্কুল যতক্ষণ না কিছু না বলছে তোমাদের কিন্তু কোনো স্টেপ কমপ্লিট করার প্রয়োজন নেই, ঠিক আছে? ব্যাপারটা বুঝে যাও, স্কুল যতক্ষণ না কিছু বলছে তোমরা কিন্তু এগিয়েও না, ঠিক আছে? এবার লাস্ট এবং ফাইনাল যেটা হচ্ছে, সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। দেখো সার্টিফিকেটটা মূলত আমার মনে হয় না যে কোনো কাজের, ঠিক আছে? কেন বলছি, সার্টিফিকেটটা জমা দিতে হলে তোমাদেরকে দিতে হবে শুধুমাত্র তোমার স্কুলে, ঠিক আছে? কিন্তু স্কুলের সার্টিফিকেটটা নিয়ে করবেটা কি? স্কুলের কাছে তোমরা যখনই ভেরিফিকেশন কমপ্লিট করে সাকসেসফুল দেখিয়ে দিচ্ছে, তখনই কিন্তু স্কুলের কাছে ওদের যে ডাটাটা সেটা চলে যাচ্ছে, ঠিক আছে? সার্টিফিকেটের মতো সেম ডাটা ওদের কাছে থেকে যাচ্ছে। আশা করছি স্কুল নেবে না, কিন্তু কোনো কোনো স্কুল যদি চেয়ে থাকে তোমরা ওটার একটা স্ক্রিনশট নিতে পারো, এবং স্ক্রিনশটও যদি না নাও, সেটাও যদি ভুলে যাও, সেক্ষেত্রে একবারে স্কুলের সাথে কথা বলতে পারো যে আমি এরকম ছিল, সার্ভারের জন্য নিতে পারিনি বা আমি পারিনি কোনো রকম আনতে। আশা করছি না এইটার জন্য তোমাদের ফোনের টাকা আটকাবে, ঠিক আছে? এবং লাস্ট এবং ফাইনাল তোমাদের যে টাকা কবে ঢুকবে আমি আপকামিং ভিডিও নিয়ে আসছি, ওই ভিডিওটা অবশ্যই দেখো। ওই ভিডিওয়ে কিন্তু তোমরা কবে পুজোর পরে অ্যাকচুয়াল ডেট কবে থেকে টাকা পাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি সার্টিফিকেট রিলেটেড থেকে শুরু করে স্টুডেন্ট কোড সমস্তটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং এটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। লাইকের সাথে কিন্তু হাইপটা করতে ভুলো না, ঠিক আছে? Thanks for watching.